রোদে শুকানোর ঝামেলা ও তেল ছাড়া মজাদার এই জলপাইয়ের আচারটি বানালে একটু বেশি করে বানাবেন। আমি তো এটা বানাতে বানাতেই শেষ হয়ে গিয়েছে। এটা যে খেতে এতটা মজাদার হবে সেটা আমি তৈরি করার আগে কল্পনাও করিনি। তো এই আচারটি সংরক্ষণ করতে পারবেন আপনারা বছর জুড়ে। এটা তৈরি করতে কোনো প্রকার তেল লাগবে না ও রোদে শুকাতে হবে না। তো মূল রেসিপিতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আচারটা তৈরি করার জন্য এখানে আমি আধা কেজির মতো জলপাই নিয়ে এগুলোকে কেচে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে 1 কাপ চিনি দিয়ে মাখিয়ে রেখে দেব 1 থেকে 1.5 ঘন্টার মতো। জলপাইটা কেচে নেওয়ার ভিডিওটা এখানে আমি দেইনি, আমি এগুলোকে বটি দিয়ে কেচে নিয়েছি। আপনারা ছুরি কিংবা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে এটাকে কেচে নিতে পারেন, তবে ভালোভাবে কেচে নেওয়ার চেষ্টা করবেন যাতে চিনির শিরাটা খুব ভালোভাবে জলপাইয়ের ভিতরে ঢুকে যায়। ফিরে আসলাম 1 ঘন্টা পর। চিনিগুলো অলরেডি গলে শিরায় পরিণত হয়েছে, সেটা আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটাকে একটু নেড়েচেড়ে দিয়েছি আমি। চলে যাব সরাসরি চুলায়। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। যেহেতু আচারের পরিমাণ অনেক কম তাই আমি ফ্রাই প্যানে আজকে আচারটা করে নেব। তো এরপর হচ্ছে আমি প্যানে এই শিরাসহ জলপাইগুলো দিয়ে দিয়েছি। কিছুটা চিনি গলতে বাকি আছে, তাপ পেলে এটাও গলে যাবে। তো এরপর হচ্ছে এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তো সুন্দর একটা কালারের জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এ পর্যায়ে এগুলোর সাথে আমি আর কোনো কিছুই অ্যাড করব না, জাস্ট এগুলোকে জাল করে এই শিরাটাকে কমিয়ে নেব। পরবর্তীতে আমি বাকি সব উপকরণ অ্যাড করে দেব। এখনও এই জলপাইগুলো পুরোপুরি শক্ত আছে, যার কারণে এগুলোকে যে কোনোভাবেই একটু নেড়েচেড়ে দেওয়া যাবে। কিছুক্ষণ জাল করার পরে আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। জলপাইগুলো কিন্তু অনেকটাই প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন কাজ হচ্ছে এই শিরাটাকে টানিয়ে নেওয়া। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও কিছুক্ষণ জাল করে নেব, যাতে জলপাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং শিরাগুলো যাতে জলপাইয়ের ভিতরে খুব ভালোভাবে সেট হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করার পরে কিন্তু জলপাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তাছাড়া জলপাই সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেটা আমরা কম বেশি সবাই জানি। চুলার হিট মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝিতে রেখে আমি এটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এ পর্যায়ে শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এখন আমি এর সাথে অ্যাড করে দেব কিছু মশলা। আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে জিরার গুঁড়ো। আর কিছুই আমি অ্যাড করব না, আপনারা চাইলে একটু চিলি ফ্লেক্স দিতে পারেন। তো আমি আচারটা একটু টেস্ট করেছিলাম, এটা একটু ঝাল হয়েছে, যার কারণে আমি আর চিলি ফ্লেক্সটা অ্যাড করিনি। তো আপনারা চাইলে সেটা অ্যাড করে দিতে পারেন। যেহেতু আমার বাচ্চারা এই আচারগুলো খাবে, তো এই কারণে আমি ঝালটা বেশি পরিমাণে দিতে চাইনি। তো এখন কিন্তু মোটামুটি আচারটা তৈরি হয়ে গেছে প্রায়। তো শেষের দিকে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। যে কোনো আচারের শেষের দিকে আমি লবণটা অ্যাড করে থাকি, এর কারণটা হচ্ছে আচারটা কিন্তু লবণটা দেওয়ার ফলে অনেকটা বেশি নরম হয়ে যায়।
তো আচারটা যাতে গলে না যায় এই কারণে আমি লাস্টের দিকেই লবণটা অ্যাড করি। তো দেখলেন তো যে কত সহজেই এই মজাদার জলপাইয়ের আচারটি তৈরি করা যায়। এটি আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন যে কোনোভাবেই। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন ধরনের ভিডিও চান সেটা অবশ্যই জানাবেন। রেসিপিটি অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনারা কোনো ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটি ফলো দিয়ে রাখুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।